হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রোগ্রামটা হয়ে গেছে তাড়াতাড়ি। আমি শুয়ে আছিলাম, আমার শরীরটা ভালো লাগতেছিল না, তাই এসে বসছি। ডাকতেছিল আমারে কিভাবে বানা না বানা, আমি দেখতে পারি নাই। এই যে দেখেন, এই যে বানাইতেছে, আর ওই যে খালা কাই গুলতাছে, আর বোনে বানাইতেছে। আর এই মেরা পিঠা বানানি নিয়ে তো কত কিছু হয়। এই যে পাতিলের মুখে রাইস কুকারের বাটিটা বসাইছে, পাতিলের মুখে রাইস কুকারের বাটি বসাইয়া এই যে মেরা পিঠা, দেখছেন কি সুন্দর। কোনো ফাইল্লার ঝামেলা নাই, পানির ঝামেলা নাই, কিচ্ছু নাই, একবারে অল্প সীমিত সময় একদম তাড়াতাড়ি করে। এই যে এটি চাইল দিন ইয়া যে লাল যে কি চাইলের না, হাইটটা চাইল, হাইটটা চাইলের মেরা পিঠা খাইলে মন থাকবো, না খাইলে আফসোস থাকবো। এখন এই যে শুটকি ভর্তা বানায়া তারপরে এই যে খাওয়ান লাগবো। শুটকিটা আছে, ভর্তাটা তাহলে আমি বানাই দিতাম না।
চলে দিব।
এই ফেলেটটা তো সামনে আন, ফেলেটটা ফেলেটটা ওই যে ওই ওই ওই। হ্যাঁ দেখেন কি এটা
পয়সা 100।
কত সুন্দর করে বানাইছে আমার বোন। এই যে কালারটা হলো কালো, লাইকা ছেলের পিঠা না হাইটটা ছেলের পিঠা? ও হাইটটা ছেলের পিঠা বলে আমি কই লাইকা ছেলের পিঠা। আল্লাহ আল্লাহ, এই যে কত সুন্দর কালার। আর এই যে খালা বা খালা মতাই দিতেছে, আর আমার বোনে যে বানাইতেছে, আর ওই যে সোলার ঘরে। তো যাই হোক, সব মিলে যাইতে কেন ছিলাম আজকে, তো এই মেরা পিঠা বানাইতেছে দেখে আর যাই নাই। আমি আবার এইগুলা খুব পছন্দ করি স্যার, আমি এগুলা খুব পছন্দ করি। মেরা পিঠা আমার কাছে খাইতে খুব ভালো লাগে। এন্ড শুটকি বাইটটা দিব। এই টিটু পিটু কি করস, মেরা পিঠা খাবি নাকি তোরা? ওই যে আরেকটা দেখো, ওটারে খাওয়াইতে খাওয়াইতে ফিটটা বানাই লইতেছে, মাইনসে খাইতে পানা। আর এটা কত যত খানা যায় না খাওয়াইতেছে গো, আল্লাহ জানে। এই যে বোনের ফুলা খেলাইতেছে এটার সাথে। আল্লাহ আল্লাহ, শুটকিটা বাজালে তো ভর্তাটা বানাইতাম, বানাইলে তো আমার দর্শকে দেখতো যে আমি কেমনে ভর্তা বানাই গোসল গোসল করে। আল্লাহ, খাইয়া শরীরটা বার হয়ে আছে গা, আবার বাসায় যায় সেটা টক দিয়ে বানাইয়া ডায়েট করতে হইব। পেট মেট বড় হয়ে গেছে, লড়তারি না। ভিডিওটা কর্ম ডাকতাছে, আমি আসতে পারতাছি না, আমার শরীর এমন বাড়িয়ে গেছে গা। তো এই অবস্থা। তো একটু কাইটা দিই নাকি তা আবার ই করার সময় এমনি।
এই যে সেবা শুটকি, সেবা শুটকি বলতে বাঁশপাতি মানে সেবা আর কি, এইটা দিয়ে আমি ভর্তা বানামো। আল্লাহ আল্লাহ আমার লুল ফিরে গা। শুটকি যদি কোনোখানো গন্ধ পায় আমি আর থাকতে পারি না গো। শুটকি এমন জিনিস। ওই যে হয়েছে, আবার এটাতে এক খাতির বসাইছে না, ফুরে নাই। চুলা নিবা কেমনি রে? চুলা নিবে দে, বিদেশি চুলা তো, এগুলো আমি আবার বুঝি না। এই যে বন্ধুরা, এখন আমি ভর্তা বানামো। ওই দিনও বানাইছিলাম, খালা বলতেছে ভর্তা নাকি মজা হয়েছে, আল্লাহ জানে পাম টাম দিছে নাকি আবার বানানোর লেগে, তা তো জানি না। যাই হোক, এখন আমি ভর্তাটা বানাই, আপনারা দেখেন, ঠিক আছে? হ্যাঁ, আর এই যে এটা চালু দিছে, ধোয়াটা সবটা যাইতাছে গা। শুটকির যে গন্ধটা থাকবো না, বুঝছেন? তো যাই হোক, ভর্তাটা বানাইতাছি, দেখেন। এই যে মরিচের সাথে এই যে লবণটা দিলাম। বন্ধ কর। এই যে গসর গসর করে এখন বাটমু। আমি এখন বন্ধুরা কিভাবে বাটি দেখেন। মরিচটা আগে ধুইয়া ভাজলাম হইলে আমার বোনে দিয়া দিছে তো, এই জন্য বাইজা সেরা তারপরে ধুইলাম, ধুয়ে মরিচের সাথে লবণ দিলাম যাতে বাটাটা তাড়াতাড়ি হয় আর মরিচটা যাতে পুরা ভর্তাটা মিক্স হয়। এই যে মেরা ফিডা বানায়া শুটকি দিয়ে এইভাবে খাবেন, একবার খাইলে ইচ্ছা করবো যে বারবার খাই। বললাম না চলে যেতে তুলেছিলাম, মেরা পিঠার কথা শুনে যাই নাই।
তো যাই হোক, পিঠা যেহেতু রাখছে পিঠা খাইয়াই যাই, আর থুয়া যামুকে কষ্ট ওজন করতেছি, পিঠাই খাইয়া যাই। কি কও খালা? কই কষ্ট করছি পিঠাই খাইয়া যাই।
আমার আন্টি ভর্তা খুব স্বাদ।
ওই দেখেন খালা কি বলে, পাম দে গো পাম দে।
না গো পাম না গো খালা গো, নিজের শক্তি
বন্ধুরা পাম দে খালা, খালার যে বাড়তে কষ্ট হইব এর লেগা খালা পাম দে।
না গো না আন্টি গো, হইলে আমি বানাই দিই একদিন, আপনি খান। আমার হাতের ভর্তা না।
বন্ধুরা এটা সত্য, সবার হাতে ভর্তা স্বাদ লাগে না,
হুম।
কারণ কথাটা আবার মিথ্যা না। অনেকে ভর্তা বানালে মরিচের গন্ধ করে, আমি আবার
আমার হাতের ভর্তা মজা না।
শুটকি মুটকি গুড়া গাড়া মাছ গোবর গোবর করে পারি। যাই হোক, এই যে এই বন্ধুরা, এই যে শুটকি, এই যে ধোয়া দিলাম, দিয়ে এই যে দিয়ে দিলাম। এই যে শুটকিটা দিলাম, এই যে এই ধনিয়া পাতা দেও নাই,
দিবেন আন্টি।
আউজুবিল্লাহ কোন সময় মধ্যে শুটকি তো দিয়া নিলাম। দেও মিষ্টি করতেছে, চালু দেও। দেখছো কারবার, খালাই এখন আমার ধনিয়া পাতাই দেয় নাই। হাই রে ডর রে ডর, ও আমার ধনিয়া পাতা দে, ওনা তাকদা দিছেন, তাকদা তো। এই যে খালা ধনিয়া পাতা আনবো, ধনিয়া পাতা দি শুটকিটা দিয়া লেছি বুলে দিলাম মিলে পরে। এখন খালা যখন বলছে শুটকিটা আগে দিয়া লেছেন, কি করবো।
মানে কোন না এটা হসপিটাল
শুটকি আগই দেয়,
এই যে
শুটকি আগই দেয়, এরপর ধনিয়া পাতা পরে দেয়। কোনো ভুল নাই।
বানামো কুমালা ধনিয়া পাতা আনতে দেরি হইতাছে,
আবার কারো যদি তুমি দিবা না বাড়াল গিয়া
আনো
খাইতে দে।
আলে ভাই দেখছেন এডি ফিনিশ না।
কাটতে দিলে একটু তাক দইতো। ধনিয়া পাতা দিলাম, দিল হইলে কাটতে তো দিয়া লাইছি আনা মই, একটু কষ্ট হইব আর কি আমার।
ভর্তাটা তো মজা হইল।
আহে রে মজা, আগে খাইয়া লাইতাছে ভর্তার মজা, আল্লাহ জানে আজগা জানে আবার কোন মজা হয়।
গ্যারান ছুটছে, খাইতে ইচ্ছে হইতেছে।
ইয়া দাও পেঁয়াজ কোথায় নিয়ে আসো।
খালা আরে ফেজ নিয়ে আসো।
হ্যাঁ ধরেন ধরেন
এই যেভাবে আছে সেভাবে যা।
গো আন্টি
কি গো
গ্রান
খালা কি বলে বন্ধুরা?
আমার আন্টি যেমন সুন্দর বর্তানা বানায় এমন সুন্দর করে। সেই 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 হয়েছে গো,
ঠিকই বলছে গো, বানাইতাছি আর খালা খালি কইতাছে সেই সেই সেই, আল্লাহ জানে আবার সেই সেই করতেছে, খাইয়া লাইছে।
গো আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ জানে।
এই যে বন্ধুরা পেঁয়াজ দিলাম,
বস্তার গ্রাম পাইব গো।
পেঁয়াজটা দিয়ে বেশি বাটবেন না, হালকা আদা বাটা রাখবেন, তাহলে ভর্তার স্বাদ থাকে।
একটু একটু
এই যে বন্ধুরা কথার সাথে সাথে গল্প সাথে সাথে আমার ভর্তাও হয়ে গেল। আরেক বেটি বলে লুল পড়তাছে খালার বাড়ি। এই যে দেখছেন,
খালা খাইয়া লাইতাম মনে হইছে।
অ্যাকচুয়ালি আপনারা তো কাছে নাই, থাকলে খাইলে বুঝতে পারতেন। খালা সঠিক কথাই বলছে বন্ধুরা। এ খালা নেও।
হ্যাঁ ও খালা গো গেরান দুফের ঘুরে গেছে গো।
এই যে বন্ধুরা এই যে বানাইলাম। খালা একটা পিঠা দাও, সেই একটা দাও। এই যে এটা ফুচকা খাই, ভাত খাইলাম হলে পেটে জায়গা নাই, মানে এটা ফুচকা খাইতাছি এইভাবে। কেমনে যে বুঝামু কতগুলো ভর্তা রাখছি।
না গো লুল কোথায় গা খালা তুই খাইলে গো।
বাসায় একসাথে টাকা ধরে গেছে।
সেই চোখ লাগ দাঁড়াইছি
নো নো আল্লাহ সেই সাথে ওই খালা কি করতেছে দেখেন, খালা বলতেছে অনেক স্বাদ। নেও নেও দিদি ফুচকা নেও।
বতা খাইতে খাইতে নাচতেছি। গেরানা সুন্দর গো খালা।
ওই সাদা তেনা দিয়ে বুঝছে
খালা এটা পরিষ্কার করলে।
হ্যাঁ, সুতা নিচে তো নিচে নিচে হয়, জায়গাটা মুছা যাবে।
হ্যাঁ, কেন
বন্ধ করো না কে?
কি রে?
ভিডিওটা বন্ধ করস না কে?
তো ভিডিও বন্ধ করবো, এই যে কাজটা করতেছি দেখতাছি আমি যে একবার বন্ধ করে দেবো।
ও।
আল্লাহ গো আল্লাহ, এই যে ভিডিও করা শেষ, ভর্তা বানাইলাম, পিঠা খাইলাম, হাত ধুইলাম সুন্দর করে। এখন রেখেছি। খালা কেমন হয়েছে একটু ইন্টারভিউ দাও। ভর্তাটা কেমন হয়েছে? বক্তাছি।
ভর্তা খাইতে খাইতে
ভর্তা কেমন হয়েছে দর্শকরা বলো কিছু, যে এরকম ভর্তা বানায় মেরা পিঠার সাথে খাইতে হয়।
ভর্তা খাইতে খাইতে ঠুলদার খাইতে লাইছি কেমন।
এই যাও, এই ভর্তা বানায়া সবাই চিতল পিঠা বানায়, আর কি মেরা পিঠা বানায় খাবেন। এই যে ভর্তা।
ভর্তা শেষ হয়েছে।
তো যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।